সম্মানিত ভাইয়েরা যদি যদি ঐক্যবদ্ধ থেকে কোরআনের পক্ষে থেকে লড়তে পারেন যেভাবে ফ্যাসিস্ট পালিয়েছে সেভাবেই ওই সিয়ারে কোরআন বসবে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি হে না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ তাই হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না বে ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর পানি হেছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল হেছিলো জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি বারে না সে আর ঠাসির থাকে না ঠিক না বে ঠিক অত ঐজ্জু ম্যাং দিল্লু মানতাশা আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে ইজ্জত করি আর যাকে চাই তাকে বেঈজ্জতি করি দেখেন এই আয়াতের প্রমাণ নেওয়ার জন্য চোদ্দশো বছর আগের ইতিহাস দেখার দরকার নেই মাত্র ১৪ মাসও হয় নাই এখনো সাত মাস আট মাস হয়েছে নাকি এরকম তো হ্যাঁ ন মাস নয় মাস আগের ইতিহাস দেখলেই হয় যেই চেয়ার থেকে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে সেই পদ্মা সেতুর ইনকাম আবার সেই চেয়ারে বসে উনি ভক্ষণ করতেন ঠিক না বেঠিক যেই চেয়ার থেকে যেই চেয়ার থেকে বলেছিল যে পদ্মা সেতু থেকে বেগম জিয়াকে এবং ডক্টর ইউনুসকে ফেলে দেওয়া দেওয়া দরকার সেই চেয়ারে আজকে ডক্টর ইউনুস তো বসেই আছেন আর বেগম খালেদা জিয়ারও সম্মান বাড়িয়েছেন না বাড়ার নেই বিদেশে গিয়ে গেলেন চিকিৎসা নিলেন সুন্দরভাবে আবার মোটামুটি এনার্জি নিয়ে ফিরে এসেছেন ঠিক না আল্লাহ দেখেন দেখাই দিল যে তুমি দাদার দেশে আর নেত্রী তার বাবার দেশে তার স্বামীর দেশে আছে না নাই এটাই তো আল্লাহর খেলা আল্লাহ যাকে চান তাকে চেয়ার দেন যাকে চান তাকে চেয়ার থেকে নামিয়ে দেন অসংখ্য ইতিহাস আছে যেহেতু আজকে আলোচনার দিন না আজকে সঙ্গীত শোনানোর দিন সে সঙ্গীতগুলো গুলো শোনাবো আরও কিছু সঙ্গীত শুনবেন কিনা ইনশাল্লাহ আমার যুবকরা বসে রয়েছে ওদেরও তো কিছু বলা দরকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়ের কোরান হাদিস ধরে না এখনকার মা বোনের কোরান হাদিস পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা রে ঠিক না বেঠি আজ আসার সময় দেখি দোতলা ছাদের উপরে এক মহিলা ক্যামেরা ধরিস আর এক মহিলা ভিডিও করছে হুজুর এসব দেখা যায় চোখ গেছে তা কি করবে আসতেছি আমাদের জামথলার ওই পাশে দেখি দোতলা ছাদের উপরে রাস্তা দিয়ে হাই এ সাতক্ষীরা দেখার আগেই ভাইরাল কথা কয় না এরা যাই ছাড়ে তাই ভাইরাল আর আমরা ভিডিও করতে করতে আমাদের ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু ভাইরাল হয় না আল্লাহ জানে কি আছে আর কি নাই কথা কয় না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপি ওর একালের মেয়ের আপ হাদিস ধরে না এখন মা বোনের আপ হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি এখন বাবু তুমি খাইছি আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই কি এখন করিয়া বাবু তুমি

কি এই আমার পাই ফেরে মেয়েরাও আছে না নাই ওরা এক ধাবারও এগিয়ে এরা তো তাও মন্টু বাগান বাড়ি নিয়ে যায় ও ডাইরেক্ট বাড়ি নিয়ে যায় কনে নিয়ে যায় এটা বাগান বাড়ি আরও নিয়ে যায় ডাইরেক্ট বাড়ি আম্মা জিজ্ঞেস করে ও মা কার নিয়ে আসে আম্মা আমার বিয়ে বিয়ে মানে আম্মা বলেন আম বয় ফ্রেন্ড আপনার বলছিলাম না চার মাস ধরে বেলাইন করতেছি লাইন আম্মা বেলাইন ওটা তো লাইন না লাইন মানে কি ভালো সুজা সাপটা ওটা তো বেলাইন পেঁয়াজ পেঁয়াজ আছে কথা কয় না তুই ওই জন্য বেলাইন আম্মা ও তা তুই এই তা তো আগেতে বলবি না আমি নল তার থেকে কটা আপেল আঙুর কিনে আনতাম আম্মা অসুবিধা নেই তোমার জামাই ওর থেকে ওই একটু গাঞ্জার বিড়ি দিলি হবে আমার পাঁচ হোক তো আম্মা পাঁচ হোক তো দাঁত দেখে বুঝাই যাচ্ছে মাজার যে কাটির অবস্থা আম্মা না খাইলে এনার্জি পায় না আম্মা তোর আব্বা তোর সাথে দেবে না আম্মা দেবে না কেন মা যা দেখেছিস তো আগে মানুষ যদি সিক না থাকতো মানুষে কি বলতো বলতো তুই কি কিছু খাইস না নাকি হ্যাঁ খাওয়া দাওয়া করিস না ঠিক আর এখন যদি সিক না হয় কাই মাল খাইস নাকি ঠিক না ঠিক কয় কিছু কি খাওয়া ধরেছিস হ্যাঁ ঠিক না বেঠিক এই যুবকরা কয় না ঠিক না বেঠিক হ্যাঁ তো এখন এই আম্মা তাইলে আমি কি করতাম তোর আব্বা দেবে না এইরকম গাঞ্জা খরের সাথে দেয় তুই এক কাজ কর তোর খেলার কাছে আমি ফোন করে দিছি নিয়ে চলে যা বাকিটা তোর আব্বা আসলে আমি কন্ট্রোল করবো না তুই যা পাঠাই দিয়ে এই যখন আব্বা বাড়ি আসে তখন ওরে ও বাবা অভিনয় কি কি জন্ম দে তুই আমার বাপ দাদার সত্য গোষ্ঠী এমন কোনো দিন হয়নি রে ওর রবীনের কাছে শেখ হাসিনা থে ঠিক না বেটা